অত্যাচার সংগঠিত হচ্ছে। বন্যা দুর্গত মানুষের সঙ্গে সরকার চরম অমানবিক ব্যবহার করছে। সামান্য ত্রাণ বন্টনেও চরম দলবাজি চলছে। সরকারি নিয়োগ বন্ধ, বেকারদের জীবন নিয়ে বিজেপি আইপিএফটি সরকার।
ওনারা কি কইছে? আমি করতে পারি না দাদা, এটি ওখানে আমি করতে পারি না, পরে কথা কইতাছি।
গরিব মানুষের কাজ ও খাদ্যের ব্যবস্থা করতে হবে। প্রতিশ্রুতি মতো বেকারদের কর্মসংস্থান করতে হবে। প্রতিশ্রুতি মতো বেকারদের কর্মসংস্থান করতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জিনিস দাম কমাতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ, নইলে প্রতিবাদ, নইলে প্রতিবাদ, লড়াই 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 চল, লড়াই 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 চল। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? বলি কমরেড, বলি কমরেড, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম ডাকাতকে প্রতিবাদে দলে দলে আমাদের অনেক চেয়ার ফাঁকা আছে, আমি অনুরোধ করব।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনতে অবিলম্বে পুলিশ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। নারী নির্যাতন বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নারী নির্যাতনে যুক্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অপরাধ দমনে ব্যর্থ পুলিশকে জানাই ধিক্কার। অপরাধ দমনে ব্যর্থ পুলিশকে জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাতে হবে। প্রতিশ্রুতি মতো বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বেকারদের নিয়ে ঝিনমিন খেলা বন্ধ করতে হবে। রাজ্যের সর্বত্র পর্যাপ্ত রেগা ও কাজ দিতে হবে। সরকারি ত্রাণ বন্টনে।
আমাদের গণতান্ত্রিক নারী সমিতির সম্পাদিকা স্বপ্না দত্তকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বন্ধুগণ, এখানে আমরা সংক্ষিপ্ত সময়ের জন্যই সভা করব। আজকে এই বিক্ষোভ মিছিলে দেশে নারীর উপরে অকথ্য নির্যাতন, আমাদের রাজ্যের মধ্যে যে পাশবিক অত্যাচার হচ্ছে, খুন, সন্ত্রাস, রাহাজানি হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের যে হাজার হাজার বেকার, যাদের কর্মসংস্থানের সুযোগ সবটাই বিজেপি আইপিএফটি তিপ্রা মথার সরকার বন্ধ করে দিয়েছে, তার বিরুদ্ধে এবং বন্যা দুর্গত মানুষকে তাদের প্রয়োজন।